ধরে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আরসালা আলাইকুম আশওয়াযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ফাইযা ইনশাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ-দাহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. بسم الله الرحمن الرحيم. والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما رب المشارق. إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتهم أشد خلقا أمن خلقنا إنا خلقنا من طين لازب. آه সোজা বসো, সোজা বসো, আয় সোজা বসো।
আপনি আপনি তোলেন, আপনি তোলেন,
মনে মারবে মারবে
কারে মারবে? এত সহজ তো মারা।
আপনি লাগাই ধরবেন।
একটা হাত আমার কাছে দেন তো।
সুস্থ মতো বেশি থাকবে না।
আয় ঠিক মতো কথা বলো, নাহলে তোমার শাস্তি দেবে কিন্তু। নাম কি তোমার বলো? নাম কি তোমার?
কালি কালি
হ্যাঁ, কোথা থেকে আসছো?
হ্যাঁ
কালি বড় বেড়েছে।
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, তোমাকে কিচ্ছু বলা হবে না, আর কেউ ধরা লাগবে না। সোজা হয়ে বসো। তুমি সোজা না হয়ে বসলে তোমাকে চরম শাস্তি দেবে। বসো, আর ধরা লাগবে না।
স্যার।
কোথা থেকে আসছো তুমি ভালোভাবে বলো, আমার সাথে কথা বলো। বলো, ভয় নাই, কিছু বলবো না তোমাকে, বলো।
বড় ব্রিজের তলে।
বড় ব্রিজের তলে। একে পাইছো কোথায়? কান্না করা যাবে না, ঠিকভাবে কথা বলতে হবে। বলো, একে পাইছো কোথায়?
দুপুরবেলা পানি আনতে গেছিল, তাই আর ভালো লাগছে, তাই গেছি।
হ্যাঁ, ভালো লাগার জন্য আসছো। কয়জন আসছো? তুমি একাই? তা ভালো লাগলে মানুষের এরকম সারা রাত না খাওয়ায় না হয়ে কান্না করা এরকম করায় কেউ? হ্যাঁ
স্বামী আর কাছে আসলেই আমার সহ্য হয় না।
হুম, ও এই জন্য কান্না করাইছো। হুম, এখন কি করবা তুমি? কয় বছর বয়স তোমার?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর বয়স। তা এর যে স্বামী আছে তা কি তুমি জানো? হুম, তা এর কাছে আসছো কে? ভালো কাজ করছো না খারাপ কাজ করছো? হ্যাঁ, আমাদেরকে তাকাও, আমার সময় নষ্ট করো না, চরম শাস্তি দেওয়া হবে কিন্তু। বলো, ভালো কাজ করছো না খারাপ?
ভালো।
ভালো কাজ করছো। হ্যাঁ, এখন কি করবা? যাবা রোগী সাইডে, রোগীর কাছেই থাকবা। ভালো কাজই করছো। কয় ভাই বোন তোমরা?
নাই,
কেউ নাই? বাপ মা আছে? হ্যাঁ, তাও মরে গেছে।
মরে গেছে।
তুমি একাই আছো দুনিয়ায়?
আমিও থাকবো না।
তুমিও থাকবা না, মরে যাবা। হ্যাঁ, তা এর কাছে আইছো কে? মরে যাবা যাবা, এর কাছে আইছো কে?
ঘরে নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবা? বাড়ি ঘর আছে তোমার? হ্যাঁ, তো নিয়ে যাবা। এই তিন দিন ধরে বাড়ি রয়েছে, নিয়ে চলে যাইতে।
হুম, এখন ঠিকভাবে বলো, কি করবা? যাবা না রুগী সাইডে? হুম, শাস্তি দেবো তোমারে? শাস্তি দিব? হুম, তাহলে কি করবা বলো? মুসলমান হবা? মুসলমান হবা? এ যে মুসলমান তা কি তুমি জানো? হুম, তাও জানো না, খালি পছন্দ এসে চলে আসতো। আচ্ছা, আর কয়দিন থাকবা?
ছয় দিন
হুম, ছয় দিন থাকবা, তাহলে চলে যাবা। এই ছয় দিনে যে না খায় খায় যাতে না ঘুমায় এই ব্যবস্থা করবা না?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। খাওয়াইছো? কি খাইছো সকালে?
মিষ্টি খাইছি।
মিষ্টি খাইছো? আর তুমি কি খাইছো?
আমি কিছু খাইনি।
কিছু খাও নাই, খালি পাহারাতে রাখতেছো। হুম, এখন বলো কি করবা, যাবা কি যাবা না বলো? দুই মিনিট সময় আছে, না গেলে তোমাকে মেরে ফেলাবে। বলো কি করবা?
সাত দিন ওই জায়গায় থাকা পারবে না। হুম, সাত দিন আর বেঁচে তো দূরে থাকবি।
একদিন ওই বাড়ি থেকে যাবে না, একদিনও যাবে না ওই বাড়ি থেকে।
হুম
কি করতে পারবে না সাত দিন?
হুম, সাত দিন দূরে রাখবি।
এরকম করতে হবে?
না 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 না,
হ্যাঁ, করতে হবে। তোর কোনো শর্ত চলবে? কি করতে হবে এখন বল, তুই করবি?
কিচ্ছু করা লাগবে না।
চলে যাবি? আর জীবন আসবি? কোথায় যাবি? হুম, হ্যাঁ সোজা সোজা বসো।
হুম
কোথায় যাবা?
হুম
দূরে কত দূর? কোথায়?
মেলা দূর।
ইন্ডিয়াতে চলে যাবা, মনে থাকবে? আর জীবন আসবা? বলো, কসম করে বলছি,
কসম করছি
এই রোগীর কাছে জীবনে কখনো কখনো কোনো অবস্থায় আসবো না।
এর কাছে জীবনও কখনো কোনো অবস্থায় আসবে না।
যদি আমি আসি আমাকে হত্যা করে দেওয়া হবে।
যদি আমি আসি মা কালী দিব্যি।
হ্যাঁ, আমাকে হত্যা করে দেওয়া হবে, মনে থাকবে?
হুম
বলো
হুম হুম আমার হত্যা করে দেওয়া হবে।
বলো, আমাকে হত্যা করে দেওয়া হবে। আমার আত্মীয় স্বজন কেউ একজন আসবে না, মনে থাকবে?
আমার আত্মীয় স্বজনকে আসবে না। হুম হুম মেলা দূরে।
কোথায় যাবা তুমি এখন? ইন্ডিয়াতে চলে যাবা। কোথায়?
হুম, ইন্ডিয়া।
আর আসবা জীবনে এই দেশে? আর আসবা? ফিরে যদি আসো তাহলে তোমার কিন্তু হত্যা করে ফেলানো হবে, মনে থাকবে? না, শাস্তি দিতে হবে এখন, আবার শাস্তি দিতে হবে। যাও রুগী ছেড়ে এখনই চলে যাও। উখরুজি আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। নাম কি? না করে ডাক দেন, উঠে যাবে না।
স্মৃতি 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 স্মৃতি।
জোরে ডাক দে।
কি নাম আপনার?
স্মৃতি গনিমত
আপনার আব্বুর নাম কি? এলো কি হয়?
আম্মা
আর ওই যে পিছনে কি ডাক?
স্বামী।
ঠিক আছেন আপনি? এখন কি আর?